নমস্কার বন্ধুরা, Passion A to Z থেকে আমি সায়ন্তনী নিয়ে চলে এসেছি আজকে সকলেরই প্রিয় ফুলকপির একটা রেসিপি নিয়ে। শীতকালে মানেই আমরা বুঝি ফুলকপি, তো ফুলকপি দিয়ে একটা ভেজ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ছোট থেকে বয়স্ক পর্যন্ত এই রেসিপিটা খেতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে। প্রথমেই আমি ফুলকপিগুলোকে কেটে জলে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটা পাত্র নিয়ে তার মধ্যে তেল নিয়ে আদা বাটা দিয়ে দিয়েছিলাম। আদাটা একটুখানি কিছুক্ষণ কষার পর আমি এর মধ্যে গরম মশলা পাউডার দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে নেড়ে এর মধ্যে ফুলকপি সেদ্ধগুলো দিয়ে দিয়েছিলাম। আমি ফুলকপি সেদ্ধ অলমোস্ট নাইনটি পারসেন্ট করে নিয়েছিলাম। তারপর ভালো করে মশলাটার সঙ্গে ফুলকপিগুলোকে নেড়ে নিয়েছিলাম। আমি এখানে দুখানা ফুলকপি ইউজ করেছি। তারপর আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ ফুলকপির তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে। তারপর আমি এর উপর দিয়ে একটুখানি কাজু বাটা, পোস্ত বাটা আর ক্রিম ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ ফুটতে হবে। তারপর আমি এর মধ্যে গরম মশলা পাউডার আর একটু দিয়ে দিয়েছিলাম, আর একটু স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছিলাম। ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি কিছু কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম। আমার অলমোস্ট রান্নাটা হয়ে গেছে আর ফুলকপিটা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এটা একদম পারফেক্টলি ভেজ রেসিপি। এরপর আমি এর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। যারা ভেজিটেরিয়ান তাদের পক্ষেও এই রেসিপিটা খুবই একটা ভালো রেসিপির মধ্যে পড়ে। আর ফুলকপিটা একদম রেডি হয়ে গেছে আর ভীষণই টেস্টি হয় খেতে। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন, কেমন হয়েছে বলবেন কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। Thank you, bye.